তো কোটিপতি হওয়ার ফর্মুলা তো আমি তোমাদের আজকে যেটা বলব ওইটা লোকে তুমি কপি করতে পারবা। তো দেখা গেছে এরকম আছে, হয়তো বা যে ফেসবুকের ওনার যে মার্ক জুকারবার্গ, যে সে একটা অ্যাপস বানাইছিল, এখন সে ওই অ্যাপসটা দিয়া অনেক টাকার মালিক হয়েছে। এখন তুমি যদি ওরে ফলো করতে যাও তাহলে যেটা হইব যে হয়তোবা নেক্সট 100 বছরও তুমি ওর মতো হইতে পারবে নাকি এটা সন্দেহ আছে। কারণ দেখা গেছে ওর মতো হয়তোবা খুঁজলে হয়তোবা আরও দুইজন বা একজন রে পাইবা। এটা আসলে এখন তুমি এটা কপি করতে পারবে না। এখন আমি তোমাদেরকে যেটা বলব এখন তুমি ওটা কপি করতে পারবা। মনে করো এখন যেটা হয় যে এই জায়গায় সময় লাগে। এখন তুমি যদি এখন শুরু করো তার মানে এই না যে তুমি 1-2 বছর পরে সফল হইবা। তো প্রথমে যেটা এটা লাগে 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর এরকম ক্ষেত্রে দেখা যায় যে তুমি ফলটা পাইবা। তো তুমি যদি ব্যবসা শুরু করো প্রথম 2 বছর যেটা এটা হইতেছে গিয়া সার্ভাইভাল বা যুদ্ধ করে টিকে থাকা যেটা, এইটা এখন এই ব্যবসা শুরু করার পরে প্রথম 2 বছরে যত সমস্যা আছে তুমি ওইটার মধ্যে পড়বা। এখন তুমি যদি ওইটা ফেস করে থাকতে পারো তাহলে সামনের 5 বছর 10 বছর ওইগুলাতে তুমি উন্নতি করতে পারবা। আর যদি তুমি কোটিপতি হইতে চাও তাহলে চারটা উপাদান আছে যেটা তোমার মানে ওইটা তোমার মানে ফেভারে থাকতে হইব, তাইলে তুমি কোটিপতি হইতে পারবা। তো প্রথম যেটা এটা হইল গিয়া তোমার কাজের নীতি যেটা ওইটা। এখন মনে করো দেখা গেছে তুমি সপ্তাহে কি পরিমাণ কাজ করতেছো। দেখা গেছে একজনের চাকরি করে 9টা থেকে 5টা, তার মানে সপ্তাহে 5 দিন 8 ঘন্টা করে হইলে 40 ঘন্টা। আর তুমি যদি ই করো তারপর একজন আছে মনে করো সপ্তাহে 60 ঘন্টা, এটা হলো গিয়ে এভারেজ। আর যে সফল হইতেছে তার সপ্তাহে 80 ঘন্টা করে যদি কাজ করে তাইলে সে গিয়া মানে এটা হইল গিয়ে প্রথম উপাদানের মধ্যে একটা কাজের নীতি যেটা। আর এই জায়গায় এই না যে তুমি সারাদিন দোকানে বসে থাকলা মোবাইল টিপতেছো, এটা না, তোমার কনস্ট্যান্টলি কাস্টমারের প্রতি খেয়াল রাখতে হইব এবং ডিস্ট্রাকশন বাদ দিয়া তোমার ওইটা করতে হইব। এইটা হইল গিয়ে তোমার কাজের নীতিটা, মানে খুব মনোযোগ দিয়ে তোমার কাজ করতে হইব।